হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Muntahas Cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো মাছ দিয়ে ফুলকপির ঝোল। কারণ শীত আসলে ফুলকপিটা আমাদের বাঙালিদের খুব প্রিয় খাবার, কারণ ফুলকপিটা শীত আসলে খেতে হবে। এখন আমি একটা কড়াইতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে আমার পেঁয়াজটাকে ভালো করে ভাগার করে নিতে হবে, কারণ পেঁয়াজটা ভালো করে ভাগার করে না নেওয়া পর্যন্ত রান্নার স্বাদটা আসে না। পেঁয়াজটা যত বেশি ভালো করে ভাগার করে সিদ্ধ করে নেবেন, রান্নার স্বাদটাও তত বেড়ে যাবে। দেখেন আমার পেঁয়াজটা কি সুন্দর ভাগার হয়ে গেছে। এখন আমি আবার এর মধ্যে রসুনটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব, কারণ রসুনটার গন্ধ যাওয়া পর্যন্ত। রসুন রসুনটার গন্ধ থেকে গেলে আবার খাওয়া ভাল লাগে না, রসুনটা একটু গন্ধ গন্ধ আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা দিয়ে আবার এর সাথে ভালো করে ভেজে নিব, তেলটা যেন উপরে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পানি, না হলে আমার মরিচ হলুদটা পুড়ে যাবে। তারপরে মাছ দিয়ে এটাকে ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য, কারণ তরকারি যত ভালো করে কষাবেন হলুদ মরিচটা রান্নার স্বাদটাও তত বেড়ে যাবে। অনেক আপুরা আছে আবার একটু কষা না কষায় আবার মাছটা দিয়ে দিন, কিন্তু আমার কাছে সেরকম রান্না করতে ভাল লাগে না।
বেড়ে না বেড়ে।
এখন দেখেন আমার তরকারিটা মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটা আর আলু। আমার কাছে ফুলকপির ডাঁটাটা খেতে ভাল লাগে। তারপরে এটাকে আবার ঢেকে দিলাম কিছুক্ষণ কষানোর জন্য। দেখেন আমার কষানোটাও হয়ে গেছে, কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিব ফুলকপি আর টমেটো, কারণ ফুলকপিটা দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য, কারণ ফুলকপি আবার বেশি কষানো যাবে না। ফুলকপি বেশি সিদ্ধ করলে খেতে ভাল লাগে না, একটু আস্তে আস্তে থাকলে ফুলকপিটা দেখতেও ভাল লাগে, খেতেও মজা লাগে। টমেটোটা দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখেন আমার ফুলকপিটা কি সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও কি সুন্দর আসছে। এখন আমি এর মাঝে আবার কিছুটা গরম পানি দিয়ে দিব ফুলকপিটা সিদ্ধ ফুল সিদ্ধ হওয়া পর্যন্ত সিদ্ধ হওয়ার জন্য, কারণ ফুল সিদ্ধ না হলে ফুলকপিটা আবার গন্ধ থেকে যাবে। তরকারিতে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়। আবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢেকে দিয়ে অপেক্ষা করব। দেখেন আমার তরকারিটা কি সুন্দর হয়ে গেছে। এবার তরকারির মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি না দিলে ফুলকপির স্বাদটা আসে না। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন দেখেন আমার তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। কারণ ধনে পাতা দিয়ে তরকারিটা একটু নেড়ে চেড়ে নিতে হবে, না ধনে পাতাটা আবার কাঁচা থেকে যাবে। যদি আজকের ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে আসি, আল্লাহ হাফেজ।